অপরাজিতা বিলকে আইনে পরিণত করার দাবিতে চন্দ্রকোনায় অবস্থান বিক্ষোভ কর্মসূচি করল তৃণমূল। চন্দ্রকোনা শহর মহিলা তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে গাছশীতলা মোড় এলাকায় এই কর্মসূচি পালন করেন তৃণমূলের নেতাকর্মীরা। বেশ কয়েক ঘন্টা ধরে চলে এই কর্মসূচি। উপস্থিত ছিলেন চন্দ্রকোনার বিধায়ক অরূপ ধারা, টাউন সভাপতি প্রদীপ সাঁতরা সহ আরও অনেকে।
নেত্রী মমতা ব্যানার্জি এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে তাদের নির্দেশে সারা বাংলা ব্যাপী নারী সুরক্ষা এবং শিশু সুরক্ষার অপরাজিতা বিল, যেটা আমাদের বিধানসভায় পাস হয়েছে, সেই বিলকে কেন্দ্রীয় আইনে রূপান্তরিত করার জন্য এই অপরাজিতা বিলের সমর্থনে আমাদের গতকাল মহিলাদের মিছিল হয়েছে। আজকে মহিলারা ধর্ণা দিচ্ছে। চন্দ্রকোনা শহর তৃণমূল মহিলা তৃণমূল কংগ্রেসের মহিলারা এখানে ধর্নায় বসেছে, যাতে এই ধর্ষণ এবং শিশুকে যারা ধর্ষণ করে এবং গণধর্ষণ যারা করে তাদের দ্রুত শাস্তি এবং ফাঁসি এবং উপযুক্ত সাজা যাতে তাড়াতাড়ি হয়, সেই আইনের সংশোধনের জন্যই এই অপরাজিতা বিল, তারই সমর্থনে আজকের আমাদের এই অবস্থান বিক্ষোভ।
কতক্ষণ চলবে এই কর্মসূচি?
আমাদের 4টায় কর্মসূচি শেষ, 2টা থেকে 4টা। আমরা আর খানিকক্ষণ পরে উঠে যাবো, এখন 4:30টার মধ্যে উঠে যাবো।
অন্যদিকে একই ইস্যুতে চন্দ্রকোনা সেন্ট্রাল বাস স্ট্যান্ডেও ধর্ণা বসে তৃণমূলের। চন্দ্রকোনা 2 নম্বর ব্লক তৃণমূল কংগ্রেস কমিটির উদ্যোগে সেন্ট্রাল বাস স্ট্যান্ডে ধর্ণা কর্মসূচিটি অনুষ্ঠিত হয়। এখানে উপস্থিত ছিলেন ব্লক সভাপতি হীরালাল ঘোষ সহ আরও অনেকে।
দল থেকে ঘোষিত কর্মসূচি হিসাবে অঙ্গ হিসাবে আজকের এই চন্দ্রকোনা 2 ব্লকে আমাদের অবস্থান চলছিল এতক্ষণ, এবং 6টি অঞ্চল থেকে সমস্ত কর্মীরা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। মূলত অপরাজিতা বিল, যেটা নারী সুরক্ষার যেটা ঐতিহাসিক বিল আমাদের বিধানসভায় 3 মাস আগে পাশ করেছেন আমাদের নেত্রী, আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, সেটা এখন পর্যন্ত বিভিন্নভাবে 3 মাস কেটে গেছে, 3 মাস এখনও পর্যন্ত রাষ্ট্রপতি বা রাজ্যপাল তার স্বাক্ষর করেনি, যার ফলে সেটা আইনে রূপান্তরিত হয়নি। এবং আমরা অবিলম্বে আরজিকরের ঘটনার প্রেক্ষিতে যে অপরাজিতা বিল আমাদের বিধানসভায় অনুমোদন করেছেন আমাদের রাজ্যের আইনসভা, সেই আইনকে, সেই বিলকে কার্যকর করার জন্য, আইনে রূপান্তরিত করার জন্য রাজ্যপালের স্বাক্ষর আমরা দাবি করেই আজকের এই অবস্থান কর্মসূচি।
কটা থেকে কটা পর্যন্ত চললেন?
এটা 2টো থেকে 4টে আমাদের দল থেকে নির্দেশ ছিল 4টে অবধি, তার জায়গায় আমাদের 2টো 15-20 আমরা শুরু করেছিলাম, 4:30টায় শেষ করেছি।
আপনার সেবায় 24 ঘন্টা 7 দিন আপনার পাশে, আপনার কাছে স্পন্দন হেলথ কেয়ার। অত্যাধুনিক পরিষেবা, প্রশিক্ষণপ্রাপ্ত নার্স, 24 ঘন্টা পর্যবেক্ষণ, 24 ঘন্টা ডক্টর।
AC, non AC cabin, ICU এবং এইচডিইউ, ডায়াগনস্টিক সেন্টার, ওষুধ দোকান, অভিজ্ঞ চিকিৎসক, ডায়ালিসিস, মাইক্রো সার্জারির মতো সমস্ত পরিষেবা এক ছাদের তলায়। আধুনিক পরিষেবাযুক্ত স্পন্দন হেলথ কেয়ার। আপনার যাবতীয় সমস্যায় দ্রুত যোগাযোগ করুন। আমাদের যোগাযোগ নম্বর 9382548916। আপনাদের জন্য যোগাযোগ নম্বরটি আরও একবার, 9382548916। স্বল্প ব্যয়ে স্বাস্থ্যকর পরিষেবা, স্পন্দন হেলথ কেয়ার। আপনার দ্রুত আরোগ্য লাভে সদা সচেষ্ট স্পন্দন হেলথ কেয়ার।